তোর কাজ তো শয়তানি। শুয়ে ওই শয়তান বলতে, হুজুর আমি একদিন তালি কি খাটবো, আমি মাল তৈরি করে সব মার্কেটে ছেড়ে দিই, হ্যাঁ, ওরা মার্কেটে এখন খেলতে, আমি শুধু রেস্ট নিচ্ছি। সত্যি না মিথ্যা? এখন মানুষের যা চরিত্র, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, শয়তান পর্যন্ত আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এ কাজ করতে পারবো না, এরা যা করছে। কোরআনে হাত দিয়ে মিথ্যে কথা বলে, আল্লাহর ছেলের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বলে, শয়তান পারবে ওরা? চুগুলখুরি, মিথ্যাবাজি, ধোকাবাজি। চার দোকানে বসে করিম বলতেছে, এই ছেলেরা শুনিছি বা কি বলে, সেই ছাত্রের মেয়ে হাসিনা মাধ্যমিকের শেষ পরীক্ষা দিন, সে তো পেইলে যে পনেরো দিন ঘরে আছে, ও চার দোকানে ওটা বললো। দিলাম। আমি কারিমুল্লাহ ভাঙড়ের মাটিতে দাঁড়িয়ে বলছি, এ হলো মুনাফেক, যে একজন বেনামাজির কথা শুনে, একজন দাড়ি চাচা মালের কথা শুনে, চার দোকানে একটা লোকের মুখে শুনে, একজন পরের মেয়ের নামে গোটা গ্রাম কেঁপে বেড়ালো, এ মুনাফেক, এর বাপ মুনাফেক। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে রাসূলুল্লাহ বলেছেন, মুনাফিকের সব থেকে বড় লক্ষণ যেটা শোনে সেটা বিশ্বাস করে নেয়, একবারও যাচাই করে না। আরে এটা তো হতে পারে যে ওর মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়ে, মাধ্যমিক পরীক্ষার পরে একটা লম্বা ছুটি পড়ে না, আর ছুটি পড়ে না, ও তো ওর বড় বোনের বাড়ি ঘুরতে যেতে পারে না, ওর নানির বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না, ওর বড় খালামার বাড়ি বেড়াতে যেতে পারে না, পারে না। তা তুমি একবার যাচাই করে দেখলে না? আরে যে মালটা বললো ও তো বেনামাজি, যে আল্লাহর সঙ্গে চিটিংবাজি করে, তার কথা শুনে তুমি একজন পরের মেয়ের নামে গীবত শুরু করে দিলে। আমি কালিমুল্লাহ বলে যাই, পরের মুনাফিকি করা আর পরের গীবত করা আর নিজের মরা মায়ের মাথা খাওয়া দুটো সমান সমান। মুসলমানের ছানারা কেন বোঝে না? আরে এটা তো হতে পারে যে ওই অপর মেয়ের নামে বদনাম দিচ্ছে, তার বাপের সঙ্গে ঝগড়া আছে, তার মেয়ের নামে দুর্নাম বদনাম চালাকি করে চড়াচ্ছে। তুমি এই যে মুনাফিকি করলে, গীবত করলে, তোমার মরা মায়ের মাথা খেলে কেন মুসলমান তুমি বোঝো না? আই বাবু, মুনাফিক থেকে বাঁচো। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূল তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। এক হলো জমাত, আর দুই হলো দুই ওরতের মাঝখানে অংশ, মানে লজ্জাস্থান। আচ্ছা, এই হাদিসটা শুধু বেটা ছেলেদের জন্য না মেয়েদের সময়? কথা বলে না, সবার জন্য। প্রথম তো মুসলিম সমাজ, মুসলিম সমাজের যুবকদের চরিত্র ধ্বংস হয়েছে, আর আজ দু তিন বছর মহিলাদের ইয়ং সমাজ ধ্বংস হয়েছে যেদিন এদের হাতে মোবাইল পড়েছে। আল্লাহর কোরআন বলেছে লা তাকরাবুজ জিনা, লা মানে না, লা শব্দ ব্যবহার হয় ধমকের জন্য, খবরদার, এই লা না লা লা তাকরাবুজ জিনা, খবরদার, জেনা করা তো দূরের কথা, জেনার নিকটবর্তী নিকটবর্তী হওয়া যাবে না। আমি কোরআনের উদ্ধৃতি দিয়ে বলছি, আমি কারোর বিরুদ্ধে কথা বলেছি বলেছি? কোরআন বলছে লা তাকরাবুজ জিনা, জেনা। আচ্ছা, যে মহিলার হাতে মোবাইল থাকবে, আপনি বলুন, সারা দিন যখন ও একটা জিনিস নিয়ে ঘাটাঘাটি করবে, জেনার সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি না কম? বেশি না। আগেকার মেয়েরা আল্লাহর কি রে বাবা, আজকে চার পাঁচ বছর ছ বছর আগে ওই এইট নাইন টেনে যেসব চারা চারা মেয়েরা পড়ে, ওই একজন মোবাইল নিয়ে গেলি গোটা গুরুবীর কাজ হয়ে যেত, স্কুলে গিয়ে টিফিনে গিয়ে ও শোনা এই চারটের সময় যাবো, বুঝতে পেরেছো? ওই একজন নিয়ে গেলি দশজন আর কাজ হয়ে যেত। আরে এখন আপনি বলেন না, আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বে, আরে হ্যাঁ না না, এখন তো লাইসেন্স দিয়ে দে, ও বাম্মার সামনেও ফোন করতে। মুসলিম যুবতী মহিলাদের বলে যাচ্ছি, মোবাইল থেকে দূরে থাকো, জেনা থেকে দূরে থাকো। রাসূলুল্লাহ বলেছেন, আরে যে মহিলা বিয়ের আগে যার চরিত্র অন্য জায়গায় নিজের চরিত্রকে হনন করে দেয়, রাসূলুল্লাহ বলেছেন এরা হলো আমানতের খেয়ানতকারী, এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ পাবে না। আরে তোমার আনেওয়ালা স্বামীর জন্য তোমার ইজ্জত, তোমার সম্মান, তোমার যৌবন, তোমার হনেওয়ালা স্বামীর জন্য পবিত্র আমানত। যে সমস্ত মহিলারা বিয়ের আগে পর পুরুষের সাথে পার্কে বসে, রাস্তার ধারে বসে নিজের চরিত্রকে হনন করে, আরে এরা হাজার যাই হোক, এরা উম্মতে মুহাম্মাদি হতে। রসুল বলেছেন দুটো জিনিসের গ্যারান্টি দাও, এক হলো জোমান, দুই হলো লজ্জা স্থান। এই বাবু আগিয়ে চলেন। আল্লাহর নবী মুসা শয়তানকে বলছে, শয়তান বলতেছে আপনি কোথায় যাচ্ছেন? বলে আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি। তা বলছে আমার একটুখানি মাফ হবে না, আমি যে শয়তান করে ফেলেছি, আমার মাফ হবে না, আল্লাহর সাথে একটু কথা বলে দেখুন। তা মুসা নবী বলতে যে আচ্ছা ঠিক আছে, আমি আল্লাহর সাথে কথা বলবো। আর আল্লাহর সঙ্গে কথাবার্তা হয়ে যেতে মুসা নবী বলছে, আল্লাহ এই আজাজিলের সাথে তোমার একটু গন্ডগোলটা একটু মিটিয়ে নেওয়া যাবে না আল্লাহ, ও শয়তান, হ্যাঁ ওর সাথে তোমার যে একটু অসুবিধা হয়। আল্লাহ বলতে যে মুসা, আমি আল্লাহ, ও বান্দা, আমি মালিক, ও গোলাম, আমি স্রষ্টা, ও সৃষ্টি, ওর সাথে আমার কোনো ঝামেলা নেই, আমি ওর এক সেকেন্ডে মাফ করব, ওর সাথে আমার কি ঝামেলা। তবে আল্লাহ কি করতে হবে? আল্লাহ বলছে আমি ওর আদমকে সিজদা করতে বলেছিলাম, করেনি, তা আদমের ওই কবর হয়েছে, ওকে একটা সিজদা করবে, আমি আল্লাহ মাফ করবো। মুসা নবী তো বিরাট খুশি যে আল্লাহ কার বলে, হাই হাই এতদিন শয়তানি করেছে, আল্লাহ কার বলে, বলে কবরে একটা সিজদা করবে মাফ করে দেবো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ মুসা নবী তো বিরাট খুশি, আনন্দ হয়ে ছুটে ছুটে আসতেছে, শয়তানের সাথে দেখা দেখবে, দেখ তুমি লোকটা বিয়ারা, তুমি মালটা ভালো না, আল্লাহ এত ভালো, আল্লাহর কাছে বলার সাথে সাথে বলে ওর সাথে আমার কোনো ঝামেলাই নেই, ও আপনার আদমের কবরে সিজদা করবে, আল্লাহ আমি মাফ করে দেবো, ওর সাথে আমার কি ঝামেলা। শয়তান বলে হেই যায়, ওই কিন্তু শালা আমার যত গন্ডগোল, ও মাল যতদিন বেঁচে গেল আমি সিজদা করিনি, আর ও মরে গেছে ওর কবরে আমি সিজদা করবো, মানে কিরাম মাল বুঝতে পেরেছে, আর কথা বলে না। হ্যাঁ, বুকে হাত দিয়ে বলো মুসলমান, শয়তান একটা সিজদার ইনকার করেছে,
তুমি মুসলমানের ছাড়া তুমি মুসলমানের বাচ্চা বলে দাবি করো,
সারাদিন কটা সিজদার ইনকার করে বেড়াচ্ছ, কথা বলে না।